হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত পর্বের ধারাবাহিকতায় আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান অধ্যায় নয় রেয়ামিল। গত পর্বটি ছিল তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটি পর্ব, যারা ওই পর্বটি দেখোনি ডেফিনেটলি ওই পর্বটি দেখে নিবা। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো রেয়ামিলের দুইটি অংশ, একটি হলো ডেবিট, অপরটি হলো ক্রেডিট। That means রেয়ামিলের জন্য অনেকগুলো এন্ট্রি বা দাখিলা দেয়া থাকবে, ওই দাখিলাগুলো ডেবিট অথবা ক্রেডিট বিশ্লেষণ করে আমরা রেয়ামিল প্রস্তুত করব। কিন্তু কিছু কিছু দাখিলা আছে যেগুলো রেয়ামিলে আসবে না। এখন যেই এন্ট্রিগুলো রেয়ামিলে আসবে না বা অন্তর্ভুক্ত হবে না, ওই এন্ট্রিগুলো যদি না জানো, ওইগুলো যদি রেয়ামিলে লিখে দাও তাহলে তো রেয়ামিল হবে না। সো আমাদের অবশ্যই জানতে হবে কোন কোন দাখিলাগুলো রেয়ামিলে আসবে না। তাহলে দেখো এখানে লিখে রেখেছি যে সকল দাখিলাগুলো রেয়ামিলে আসবে না, মানে কোনগুলো রেয়ামিলে আসবে না। দেখো সকল প্রকার প্রারম্ভিক রেয়ামিলে আসবে না, শুধুমাত্র প্রারম্ভিক মজুত পণ্য ছাড়া। তার মানে কি প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসবে? পৃথিবীতে যত প্রারম্ভিক আছে ওইগুলো রেয়ামিলে আসবে না। যেমন দেখো প্রারম্ভিক হাতে নগদ, এই যে প্রারম্ভিক হাতে নগদ রেয়ামিলে আসবে না, পরীক্ষায় প্রারম্ভিকের পরিবর্তে এইরকম তারিখ দেয়া থাকে। প্রারম্ভিক মানে কি বছরের প্রথমে, প্রারম্ভিক মানে বছরের প্রথমে, অর্থাৎ শূন্য এক থাকলেই তুমি প্রারম্ভিক মনে করবা, শূন্য এক থাকলেই কি প্রারম্ভিক মনে করবা। খেয়াল করো প্রারম্ভিক হাতে নগদ, হাতে নগদ, নগদ তহবিল, নগদ উদ্বৃত্ত একই কথা। দেখো প্রারম্ভিক ব্যাংক জমা রেয়ামিলে আসবে না, এই যে ব্যাংক জমা বা ব্যাংক জমা উদ্বৃত্ত একই কথা, এই প্রারম্ভিকও থাকতে পারে অথবা শূন্য এক দিয়ে তারিখও থাকতে পারে। তাহলে সহজ কথা আমরা কি পেলাম? প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে শুধু আসবে, পৃথিবীতে যত প্রারম্ভিক আছে সেই প্রারম্ভিক গুলো রেয়ামিলে আসবে না। যেমন প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক দেনাদার, প্রারম্ভিক প্রাপ্য বিল, যে কোনো কিছু হতে পারে। তারপরে দেখো সমাপনী মজুত পণ্য সমাপনী মণিহারি রেয়ামিলে আসবে না। খেয়াল করো সমাপনী মজুত পণ্য সমাপনী মণিহারি আসবে না। সমাপনীর ক্ষেত্রেও এই সমাপনীর পরিবর্তে তারিখ দেয়া থাকে। সমাপনী মানে কি বছরের শেষে, এই সমাপনী না লিখে এই তারিখও লেখা থাকতে পারে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ। সহজ কথা, শূন্য এক থাকলে প্রারম্ভিক, তিরিশ অথবা একত্রিশ থাকলে, বারবার বলি তিরিশ অথবা একত্রিশ থাকলে সমাপনী। দেখো এই তিরিশ বা একত্রিশ থাকলে কি বুঝবা? সমাপনী বুঝবা।
এখন দেখো এই সমাপনী মজুত পণ্যের আরেকটি নাম হলো অবিকৃত পণ্যের মূল্য। তাহলে আমরা কি বুঝলাম? সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিহারি রেয়ামিলে আসবে না। তাহলে টোটাল প্যাকেজ কি? প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসবে, পৃথিবীতে যত প্রারম্ভিক আছে ওইগুলো রেয়ামিলে আসবে না, সমাপনী মজুত পণ্য ও সমাপনী মনিহারি আসবে না। সম্ভাব্য সম্পদ ও সম্ভাব্য দায় রেয়ামিলে আসবে না। এতক্ষণ যা পড়িয়েছি এটার সারসংক্ষেপ খেয়াল করো। প্রারম্ভিক টাকা মানে প্রারম্ভিকে যতই টাকা দেয়া থাকবে, এটা বোঝার সহজ পদ্ধতি। প্রারম্ভিক টাকা, প্রারম্ভিকের যত টাকা সেগুলো আসবে না। সমাপনীর বস্তু, সমাপনীর কোনো বস্তু থাকলে আসবে না। দেখো প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক দেনাদার, প্রারম্ভিক পাওনাদার, এগুলো কিন্তু টাকা। সমাপনী মজুত পণ্য, মজুত পণ্য কি? কোনো পণ্য বা বস্তু। সমাপনী মনিহারি কোনো পণ্য বা বস্তু। তাহলে কি হলো? দেখো সকল প্রকার প্রারম্ভিক টাকা আসবে না, সকল প্রকার সমাপনী আসবে না। সমাপনী মানে কি? বস্তু। প্রারম্ভিক মানে কি? টাকা। সমাপনী হলো বস্তু। তাহলে শর্টকাটে কি? সকল ধরনের প্রারম্ভিক টাকা আসবে না, সকল ধরনের সমাপনী বস্তু আসবে না। এখানে দুইটি এন্ট্রি দেওয়া আছে, এই দুইটি এন্ট্রি অনেক ইম্পর্টেন্ট। যখন তোমাদের প্রশ্ন কঠিন হবে তখন এই এন্ট্রিগুলো কাজে লাগবে। আর মেনলি এই এন্ট্রিগুলো স্কুলের প্রথম সাময়িক পরীক্ষায়, প্রি টেস্ট, ইভেন্ট টেস্টে কাজে লাগে। দেখো আমরা তো ইতিমধ্যে জেনে গিয়েছি সমাপনী মজুত পণ্য রেয়ামিলে কি আসে না, প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসে। সো দেখো যদি রেয়ামিলে সমন্বিত ক্রয় কি থাকে, যদি রেয়ামিলে সমন্বিত ক্রয় থাকে, এই ক্রয়ের পরিবর্তে সমন্বিত ক্রয় দেয়া থাকে, এই ক্রয়ের পরিবর্তে কি দেয়া থাকে? সমন্বিত ক্রয়। এই সমন্বিত ক্রয় দেয়া থাকলে তাহলে এই সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসবে, তখন এই প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসবে না। শর্টকাটে বুঝো, দেখো রেয়ামিলের ভিতরে যদি শুধু জাস্ট ক্রয় দেয়া থাকে তাহলে সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসবে না, প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসবে। আর যদি এই সমন্বিত ক্রয় দেয়া থাকে তাহলে সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসবে, তখন প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসবে না। লাস্ট ওয়ান, দেখো নগদ তহবিল ছাড়া সকল প্রকার তহবিল ক্রেডিট। খেয়াল করো হাতে নগদ বা নগদ তহবিল বা নগদ উদ্বৃত্ত, এটা রেয়ামিলে আসবে কিন্তু প্রারম্ভিকটা আসবে না। এটা রেয়ামিলে আসবে কিন্তু প্রারম্ভিকটা আসবে না। তাহলে নগদ তহবিল ছাড়া পৃথিবীতে যত তহবিল আছে সবগুলো রেয়ামিলে ক্রেডিট। এটা মেইনলি ইন্টারে কাজে লাগে, মাঝে মধ্যে অঙ্ক কঠিন করলে এরকম এন্ট্রি দিয়ে থাকে। তখন দেখো কল্যাণ তহবিল ক্রেডিট, ত্রাণ তহবিল ক্রেডিট, ভবিষ্যৎ তহবিল ক্রেডিট, আরো অনেক এন্ট্রি আছে, পরিপূরক তহবিল ক্রেডিট, মানে সকল প্রকার তহবিল ক্রেডিট।
এখানে দেখো তোমাদের বইয়ের সৃজনশীল এক, এই যে একটি উদ্দীপক দেয়া আছে, এই উদ্দীপকে ক বলা আছে কি, শিহাব এন্ড ব্রাদার্সের রেয়ামিলে কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না তার মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে রেয়ামিলে কোনগুলো অন্তর্ভুক্ত হবে না? প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট, কোনো প্রকার প্রারম্ভিক রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। প্রারম্ভিকের পরিবর্তে অনেক সময় কি থাকে? তারিখ থাকে, শূন্য এক থাকলে কি প্রারম্ভিক। তাহলে দেখো এখানে প্রারম্ভিক কি আছে, এই যে হাতে নগদ এখানে শূন্য এক আছে, তার মানে কি এটা হলো প্রারম্ভিক। তারপর এখানে দেখো এই এখানে আরেকটি আছে প্রারম্ভিক মজুত পণ্য, তাহলে প্রারম্ভিক এন্ট্রি পেয়েছি কয়টা? দুইটা এন্ট্রি পেয়েছি, প্রারম্ভিক মজুত পণ্য আর প্রারম্ভিক হাতে নগদ। তাহলে এখান থেকে কোনটা আসবে না? প্রারম্ভিক মজুত পণ্য তো রেয়ামিলে আসবে, সো প্রারম্ভিক হাতে নগদ আসবে না। তাহলে আমরা লিখবো কি, হাতে নগদ কত? পনেরো হাজার টাকা। দেখো এখানে আমি কি লিখেছি, শিহাব এন্ড ব্রাদার্সের যে দফাগুলো রেয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার মোট পরিমাণ নির্ণয়, মানে যেগুলো হবে না এখানে আমি প্রশ্ন থেকে সাজিয়ে লিখেছি। তাহলে আমরা এখান থেকে কি পেয়েছিলাম, হাতে নগদ কত? পনেরো হাজার। এখানে একটি তারিখ দেওয়া আছে শূন্য এক শূন্য এক দুই হাজার সতেরো। তাহলে দেখো আমরা লিখে ফেলি, নগদ শূন্য এক শূন্য এক দুই হাজার সতেরো, পনেরো হাজার টাকা। ওকে, আমরা কি লিখলাম? হাতে হাতে নগদ পনেরো হাজার টাকা। প্রারম্ভিক গুলো শেষ। এখন দেখো আমরা দেখবো সমাপনী কি আছে। এখানে কি আছে দেখো তো, সমাপনী মজুত পণ্য আছে। সমাপনী মজুত পণ্য কত? বার দেখো এখানে সমাপনী মজুত পণ্য আছে, আর হলো এখানে সমাপনী ব্যাংক জমা আছে। সমাপনী এন্ট্রি কয়টা? দুইটা আছে। সো সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসবে না, কারণ কি নিয়ম অনুসারে সমাপনী মজুত পণ্য রেয়ামিলে আসে না। তাহলে সমাপনী তাহলে সমাপনী মজুত পণ্য দেওয়া আছে কত? বারো হাজার টাকা। তাহলে আমরা লিখব সমাপনী মজুত পণ্য টোটাল যোগ করলে কত হয় দেখো তো, এই সাতাইশ হাজার টাকা। এখানে আমরা দুইটা দাগ দিয়ে ক্লোজ করে দিব। তাহলে লিখবো কি, উত্তর এত টাকা, উত্তর এত টাকা।
দেখো তোমাদের বইয়ের সৃজনশীল দুই, এই সৃজনশীল দুইয়ে একটি উদ্দীপক দেয়া আছে, কতে বলা আছে জুবিলি এন্টারপ্রাইজের রেয়া মিলে যে উদ্বৃত্তগুলো অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। প্রথম আমরা প্রারম্ভিকগুলো দেখব। প্রারম্ভিকে কি কি আছে? প্রারম্ভিক নগদ তহবিল আছে, প্রারম্ভিক মজুত পণ্য আছে, এখানে কোনো প্রারম্ভিক নেই। খেয়াল করো তাহলে এই প্রারম্ভিক নগদ তহবিল আর প্রারম্ভিক মজুত পণ্য তোমরা অবশ্যই জানো প্রারম্ভিক মজুত পণ্য রেয়া মিলে আসবে, প্রারম্ভিক নগদ তহবিল আসবে না। তাহলে প্রারম্ভিক নগদ তহবিল কত? এই ছয় হাজার টাকা, এই ছয় হাজার টাকা আসবে না। সৃজনশীল দুইয়ের খ, জুবিলি এন্টারপ্রাইজের রেয়া মিলে যেই উদ্বৃত্তগুলো অন্তর্ভুক্ত হবে না, কয়ের জন্য অ্যাকচুয়ালি গড় করার কোনো প্রয়োজন নেই। নগদ তহবিল শূন্য এক শূন্য এক দুই হাজার সতেরো, কত টাকা? ছয় হাজার টাকা। বারবার বলি রেয়ামিলের কয়ের জন্য গড়ের প্রয়োজন নেই, কারণ গড় করতে করতে অনেক সময় সময় চলে যায়। সো কম সময়ের মধ্যে ফুল আনসার করার চেষ্টা করা, এটা হলো সবচেয়ে বেটার। তারপরে দেখো সমাপনী কি আছে, এখানে সমাপনী কিছু নেই, এখানে সমাপনী নগদ তহবিল দেয়া আছে। সমাপনী কিভাবে দেখো, সমাপনী লিখা নেই কিন্তু বাট তারিখ দেয়া আছে, তিরিশ বা একত্রিশ দেয়া থাকলে সমাপনী, সমাপনী নগদ তহবিল, সমাপনী মজুত পণ্য। এখন দেখো এখান থেকে কোনটা আসবে না, এই সমাপনী মজুত পণ্য আসবে না। মজুত পণ্য কত? পঁয়ত্রিশ হাজার। মজুত পণ্য একত্রিশ বারো দুই হাজার সতেরো, পঁয়ত্রিশ হাজার টাকা। যোগ করলে কত হয়? পঁয়ত্রিশ হাজার আর ছয় হাজার যোগ করলে কত হয়? একচল্লিশ হাজার টাকা। উত্তর এত টাকা। দেখো তোমাদের বইয়ের সৃজনশীল চার, এখানে একটি উদ্দীপক দেয়া আছে। দেখো কতে কি বলেছে, কতে বলেছে ওহি সিরামিক্সের রেয়ামিলে মোট কত টাকা অন্তর্ভুক্ত হবে না, মানে কত টাকা আসবে না, মানে যেই দাখিলাগুলো আসবে না ওইগুলো যোগ করলে কিন্তু আমরা টাকাটা পেয়ে যাব। আগের মতোই প্রথমত দেখো প্রারম্ভিক কি কি আছে, এই যে দেখো ব্যাংক উদ্বৃত্ত একটি প্রারম্ভিক আছে, এখানে কি আছে দেখো প্রারম্ভিক মজুত পণ্য আছে। তাহলে প্রারম্ভিক ব্যাংক উদ্বৃত্ত আর প্রারম্ভিক মজুত পণ্য দুইটা আমরা প্রারম্ভিক পেয়েছি, তাহলে প্রারম্ভিক মজুত পণ্য রেয়ামিলে আসবে, প্রারম্ভিক ব্যাংক উদ্বৃত্ত রেয়ামিলে আসবে না। এখানে লিখেছি ওহি সিরামিক্সের রেয়ামিলে যে পরিমাণ টাকা অন্তর্ভুক্ত হবে না, মানে এটা আমরা প্রশ্ন থেকে লিখেছি। তাহলে দেখো আমরা লিখব ব্যাংক উদ্বৃত্ত এক এক দুই হাজার সতেরো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। তারপরে প্রারম্ভিক শেষ, সমাপনী কি আছে? এখানে সমাপনী মজুত পণ্য আছে, সমাপনী ব্যাংক জমা আছে। আমরা সবাই জানি সমাপনী মজুত পণ্য আসবে না, তাহলে সমাপনী মজুত পণ্য কত? বাইশ হাজার টাকা। তাহলে এখন আমরা লিখব কি? সমাপনী মজুত পণ্য বাইশ হাজার টাকা। লিখব কি? সমাপনী, সমাপনী মজুত পণ্য। আরেকটি কথা, সমাপনী মজুত পণ্যের আরেকটি নাম কি? অবিক্রিত পণ্যের মূল্য, এটা কিন্তু মাথায় রাখবা। সমাপনী মজুত পণ্য কত? বাইশ হাজার টাকা। যোগ করলে কত হয়? শূন্য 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 পাঁচ দুই সাত, সাতত্রিশ হাজার টাকা হয়। এখানে ক্লোজ করে দিবা, তারপর লিখবা উত্তর। উত্তর বারবার বলি, তোমাদের গড় করার কোনো প্রয়োজন নেই। উত্তর এত টাকা। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা। আর পরবর্তী পর্বে ইনশাল্লাহ ধাপে ধাপে রেয়ামিলের যত সমস্যা আছে ওইগুলো সলভ করে দিব। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।